হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব গুরুত্বপূর্ণ 50টি ইংরেজি শব্দ, যে শব্দগুলো ইংরেজিতে কথা বলার জন্য আমাদের অবশ্যই লাগবে। চলো শুরু করি। এবভ উপরে, এবভ উপরে। ডিসপ্রুভ প্রমাণ, ডিসপ্রুভ প্রমাণ। ইন্টারফেয়ার হস্তক্ষেপ করা। ম্যানেজমেন্ট পরিচালনা করা। সিরিয়াল ধারাবাহিক, সিরিয়াল ধারাবাহিক। টিউন সুর, টিউন সুর। ওয়েল ব্রেড ভদ্র। ডিসিপ্লিন নিয়ম। কমপ্লেক্স জটিল। জু চিড়িয়াখানা। ওয়েজ যুদ্ধ চালানো। মেম্বার সদস্য। অকুপেশন অধিকার। রেভার্ট ফিরিয়ে আসা, রেভার্ট ফিরিয়ে আসা। স্পুন চামচ, স্পুন চামচ। সাবলাইম উন্নত। টেন্ডেন্সি প্রবণতা, টেন্ডেন্সি প্রবণতা। থ্রো তীব্র বেদনা। ভিলেজ গ্রাম। হোয়াইট সাদা, হোয়াইট সাদা। এমবোল্ডেন সাহসী করা। স্পিক দেখিতে পাওয়া। এক্সিস্ট জীবিত থাকা। It's ইয়ার। লিম্পিড স্বচ্ছ, লিম্পিড স্বচ্ছ। লজিক যুক্তিবিদ্যা। মোর অধিকতর। অবলিগেটরি বাধ্যতামূলক। সেকশন বিভাগ, সেকশন বিভাগ। রিকোয়েস্ট অনুরোধ, রিকোয়েস্ট অনুরোধ। সরি দুঃখিত, সরি দুঃখিত। সারভাইভ বেঁচে থাকা, সারভাইভ বেঁচে থাকা। সার্ভে পরিদর্শন করা।
টিনি অতি ক্ষুদ্র, টিনি অতি ক্ষুদ্র। আলসার ক্ষত। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি দ্বিতীয় পার্ট আসিতেছে, আপনার ভিডিওটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখেন।